Hello friends, welcome to Facebook blogs. আজকে তো সারাদিনই বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে। দেখো এখন তো ধীমে ধীমে বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে পেপারও দিয়ে দিয়েছি। তো পেপারটা পড়ব, পড়ার আগে একটু গরম জল খেয়ে নিই। গরম জল আর লেবু দিয়ে সকালবেলা খালি পেটে গরম জল আর লেবু খাওয়া খুবই ভালো। প্রথমেই তোমাদের পেপারের হেডলাইনগুলো পড়ে শোনাই। 273 কোথায় শেষ মৃত্যু মিছিল, তো পদক্ষেপ নেয় কেন অভিষেক। নো লুক শটেই লক্ষ্য মডেলে 220 টাকা চুরি, ছেলেকে বাঁচাতে গিয়ে মৃত্যু বাবার। তো এগুলোই প্রথম পেজে আছে। তারপরে দ্বিতীয় পেজে আছে স্পট ফাইনের ফাঁসে নতুন বাসে অনীহা। আর নিচে আছে অপরিচ্ছন্ন পুকুরের জল থেকে ছড়াচ্ছে ব্রেন ইটিং অ্যামিবা। এটা পুরো ডিটেলসে পড়তে হবে। তো পেপার পড়া হয়ে গেছে। এখন আমি টেটের জন্য যে এক্সাম দেবো তার জন্য আমি বই পড়বো। তো এখন আমি পড়তে থাকি, তারপর একটু পরে তোমার সঙ্গে দেখা হচ্ছে।
কই ভিজে ভিজে, ওরে বাবা, ওরে বাবা, এই ঘরে পানি আসছে। ওই না তো সব।
আজকে একটু বাইরে বেরোবো, চলো দেখি বৃষ্টি হচ্ছে কি। তো বাইরে এসে দেখছি এখনও বৃষ্টি হচ্ছে, সকালের থেকে আরও জোরে বৃষ্টি হচ্ছে। আজকের কোনো রান্না বান্না নয়, এত বৃষ্টিতে রান্না করতে ভালো লাগছে না, তাই বাইরে যাব, বাইরে খাবার খাবো। তো ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। একদম আমার ড্রেস তো পুরো ভিজেই গেছে, শুধু মাথাটুকু বাদে। তবুও এই বৃষ্টিতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে বৃষ্টিতে ভিজতে আর বৃষ্টির আওয়াজ শুনতে। একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এই ব্যাগে করে নেব খাবার। তো কী খাবার খাবো সেটা কিন্তু পরে বলবো। তো মেন রাস্তায় চলে এলাম। মেন রাস্তায় একটাও লোক নেই, সব দোকান বন্ধ। পুকুরটা একদম ভিজে, পুরো একদম ভিজে কি হয়ে গেছে। তো হকাররাও সব চাপা দিয়ে বসে আছে মালপত্র, কেন কোনো কাস্টমার নেই। আর খুবই বৃষ্টি হচ্ছে, তাতে ওনাদের অনেক ক্ষতি হচ্ছে আজকে। তো চলতে থাকো, দেখি কোথায় যেতে পারি। চলে এলাম বিরিয়ানি কিনতে। তো এই বৃষ্টিতে বিরিয়ানি না হলে ভালো লাগে?
বুকের মাংস দেবো না?
আচ্ছা, বুকের মাংস লেগটা দিয়ে দেবো।
নাকি লেগটা দিন, লেগটা দিন, হুম হুম হুম।
চলে এলাম বৃষ্টিতে ভিজে ভিজে, একদম ফুল ড্রেস ভিজে গিয়েছে। তো বৃষ্টিতে ভিজে এসে আর গরম গরম বিরিয়ানি, অসাধারণ ফিলিংস, অসাধারণ। তো দেখি লেগ পিসটা দেখো, কত বড় একটা লেগ পিস। হ্যাঁ, আর এই বিরিয়ানির সঙ্গে স্যালাড কিন্তু ফ্রি দিয়েছে। তো ফ্রি স্যালাড, কাঁচা লঙ্কা আমি একটা নেব, ফ্রিজে আছে, তো কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম। তো আমি খেতে থাকি, তোমরাও বাড়িতে এনজয় করো, তোমরা নিচে কমেন্টস করো তোমাদের কেমন লাগছে, তাহলে আরও আরও ভিডিও বানাবো। তো টাটা, সবাই ভালো থেকো।